বিশ্ব উষ্ণায়নের শিকার হয়েছে Mount Everest, সংকটে পড়বে ভারতের জনগণ। বর্তমান বিশ্বের সবথেকে বড় সমস্যা বিশ্ব উষ্ণায়ন। দ্রুত গলে যাচ্ছে মাউন্ট এভারেস্টের হিমবাহ। কোন বিপদ ঘনিয়ে আসছে ভারতের ওপর? পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল নেপালের Mount Everest, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। পৃথিবীর এই সর্বোচ্চ পর্বতশৃঙ্গ পর্যন্ত রেহাই পায়নি বিশ্ব উষ্ণায়নের হাত থেকে। বিশ্ব উষ্ণায়নের সরাসরি প্রভাব পড়ছে আবহাওয়াতেও। জানলে অবাক হয়ে যাবেন, এই প্রবল বিশ্ব উষ্ণায়নের ফলে এভারেস্টের উচ্চতম হিমবাহ সাউথ কোল ক্রমশ গলে যাচ্ছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে যে উনিশশো নব্বই সাল থেকে শুরু হয়েছে এই গলন, এবং সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো আটান্ন মিটারেরও বেশি অংশ কমে এসেছে। হিমবাহের এই অসম্ভব গলনের ফলে সবথেকে বেশি ক্ষতি হতে পারে নেপালের। তবে নিশ্চিন্ত হওয়ার কারণ নেই, কারণ এই সংকট দেখা দিতে পারে ভারতের ওপরেও। ইন্টারন্যাশনাল সেন্টার ফর ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টের ক্রায়োস্ফিয়ার বিশেষজ্ঞ শরদ যোশী স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে হিমালয়ের হিমবাহ বিগত বছর থেকেই দ্রুত পরিমাণে গলতে শুরু করেছে। এই ধরনের গলন আগামী দিনে বড় রকমের বিপদ ডেকে আনবে। হিমবাহের গলন যত বাড়বে ততই বৃদ্ধি পাবে জলস্তর, পাশাপাশি জলসংকট দেখা দিতে পারে। কেন হিমালয়ের হিমবাহের এত দ্রুত গলন হচ্ছে? সমীক্ষার থেকে জানা গেছে যে মাউন্ট এভারেস্টের হিমবাহ অঞ্চলগুলো বিশ্ব উষ্ণায়নের জন্য দ্রুত গলে যাচ্ছে। বিশ্ব উষ্ণায়ন স্থানীয় আবহাওয়ার বিরূপ প্রতিক্রিয়া, অর্থাৎ প্রচণ্ড শুষ্ক ও ঠান্ডা বাতাস হিমবাহগুলো গলে যাওয়ার অন্যতম প্রধান কারণ। আবহাওয়ার এই বৈচিত্র্যের কারণে পরিবর্তন দেখা গেছে বৃষ্টিপাতের ক্ষেত্রেও। পাহাড়ের উঁচুতে অতিরিক্ত মাত্রায় বৃষ্টি ও কম তুষারপাত হচ্ছে। আতঙ্কিত বিজ্ঞানীরা। বেশ কয়েকটি রিপোর্টে সামনে এসেছে এক ভয়ঙ্কর সত্য, যা বিজ্ঞান মহলকে আতঙ্কিত করে তুলেছে। দু হাজার এগারো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে হিন্দুকুশ পর্বতমালার প্রায় ছাপ্পান্ন হাজার হিমবাহ কমপক্ষে পঁয়ষট্টি শতাংশ গলে গিয়েছে। বিজ্ঞানীরা বিষয়টি নিয়ে যথেষ্ট চিন্তিত। হিমবাহের গলন ভবিষ্যতে আরও বাড়বে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। বিশ্ব উষ্ণায়ন যদি না কমে তাহলে কোনোভাবেই এই পরিস্থিতি ঠিক হবে না। আর বিশ্ব উষ্ণায়ন কমে যাওয়া অলীক কল্পনা মাত্র। আবহাওয়ার এই খামখেয়ালিপনার জন্য হিমবাহের আশি শতাংশ গলে যাবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। হারিয়ে যেতে চলেছে একটি হিমবাহ। সমীক্ষার মাধ্যমে জানা গেছে নেপালের লাংটাং উপত্যকায় অবস্থিত ইয়ালা হিমবাহের গলন বিগত কয়েক বছরে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন ভবিষ্যতে প্রচণ্ড গরমের কারণে হিমবাহটি নিশ্চিহ্ন হয়ে যাবে। আগামী কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে আদৌ খুঁজে পাওয়া যাবে না হিমবাহটিকে।
এর সরাসরি প্রভাব পড়তে পারে কি ভারতে? হিমবাহের গলনের ফলে শুধুমাত্র নেপাল ক্ষতিগ্রস্ত হবে তা নয়, তালিকায় রয়েছে কিন্তু ভারতের নামও। হিমালয় পর্বতমালার হিমবাহগুলো যেভাবে গলছে তাতে এর প্রভাব সরাসরি পড়বে ভারতের ওপর। প্রাকৃতিক হ্রদ তৈরি হয়ে থাকে বিভিন্ন হিমবাহ থেকে। কৃষিকাজের জন্য এই জলের অত্যন্ত প্রয়োজন হয়। এছাড়া হিমবাহের মুখ থেকে বিভিন্ন নদীর উৎপত্তি। হিমবাহ থেকে সৃষ্ট হ্রদগুলোর চারিধার আটকানো থাকে। যদি ভূমিকম্প কিংবা ভূমিধস আসে তাহলে তা প্রতিহত করার একেবারে অসম্ভব হয়ে পড়বে। নদীর তীরবর্তী গ্রামের অবস্থা হয়ে পড়বে আরও ভয়াবহ। বরফ গলা জলে পুষ্ট নদী। ভারতের বেশিরভাগ নদী হল বরফ গলা জলে পুষ্ট। যত দিন যাচ্ছে হিমবাহের গলনের ফলে তার পরিমাণ ততই বৃদ্ধি পাচ্ছে। এরকম চলতে থাকলে একদিন হিমবাহের আর কোনো অস্তিত্ব থাকবে না এবং নদীগুলো শুকিয়ে যাবে। এর প্রত্যক্ষ প্রভাব পড়বে ভারতের কৃষির ওপর। অনেকেই মনে করছেন হিমবাহ একেবারে গলে গেলে ভারতের নদীগুলোকে আর বাঁচিয়ে রাখা সম্ভব হবে না, যার ফলে দেশের কৃষকেরা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকেও ফলো করবেন।